শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। এদিকে দেখো মা চাল ঝাড়তে বসেছে, আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর মেঘা ওখানে কি করছে?
হ্যাঁ, এটা
কি করছো মেঘা?
আরো ভালো, আরো ভালো।
হ্যাঁ, আলু ভাজছো? হাত পুড়ে যাবে তো।
আর তুলবে না,
দেখি কি আলু ওটা,
মিষ্টি আলু।
মিষ্টি আলু।
আবার
আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে, আর মেঘা দেখো আলু পোড়াচ্ছে। দেখি কেমন পুড়েছে, পুরো কালো হয়ে গেছে তো। শোনা, আমি ভাতটা করে নিই, তারপরে সিদ্ধ করে দেবো। হ্যাঁ এখন থাক, এখন থাক শোনা, ভাত হয়ে যাক তারপরে সিদ্ধ বসিয়ে দেবো। হ্যাঁ
দেখছে না তুই কি পাগল, এখানটা আছে না বাকি।
কি কোথায় বাকি আছে? আমি পাগল? ওখানটা বাকি আছে এখনো। ঠিক আছে পোড়াও, খেতে পারলেই হয়, পুরো তিতো হয়ে যাবে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে।
হয়ে গেছে আমার রান্না রেডি।
তোমরা রেডি?
হুম, তোরা কাপড়ে রেখে দিই
কাপড়ে রাখতে হবে না, পুড়ে যাবে। শোনা,
তুলে দিতে
এই মাছগুলো কালকে হাট থেকে এনেছিল তোমাদের দাদাভাই। তো কালকে তো উনি হাট করে এনেছিল, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। মাছ টাছ কেটে দুটো দশটা। তো আমাদের ফ্রিজটা তো খারাপ হয়ে গেছে, তো পাশের বাড়ি দিদির ফ্রিজে রেখে এসেছিলাম। তো সকালে গিয়ে নিয়ে এসেছি মাছগুলো। আর এখন কি রান্না করবো সেটাই ভাবছি। তো কালকে হাট থেকে কুমড়ো এনেছে তোমাদের দাদাভাই। আমি বলছিলাম বেশি সবজি আনতে হবে না, এগুলোকে খেয়ে নিই। কুমড়োর আলু এনেছে আর লঙ্কা। তো এখন ভাবছি কি দিয়ে রান্না করবো। সেগুলো এনেছিল আগের হাটে, যে সব হলুদ হলুদ হয়ে গেছে।
ওরে কি বড়
তো ভাবছি উচ্ছে দিয়েই করবো, আর কুমড়োটাতে নাহলে রাত্রে করবো। উচ্ছে তো তিতো, রাতে খাওয়া যায় না। তো কুমড়োটা থাক, রাতে করবো, এখন উচ্ছে দিয়ে করবো। এই লঙ্কাগুলোর বোটা ছাড়াতে হবে। আর মেঘনা কালকে গেছে পড়ার দিয়ে জ্যাঠাদের বাড়ি, ও কিন্তু আর বাড়িতে আসেনি। তো সকালে রাত্রে ফোন করেছিলাম এগারোটা নাগাদ, তো তখন ফোন তোলেনি, হয়তো ঘুমিয়ে পড়েছে ওরা। সকালে হয়তো পড়ার দিয়ে তারপরে বাড়ি আসবে, মানে প্রাইভেটটা পড়ে। ও মেঘা কি করছো তুমি?
দেখতে পাচ্ছি না আলো তুলতেছে।
দেখতে পাচ্ছি তো।
মা,
হ্যাঁ
এটা তুলে দাও তো।
কি দেখি, একটু সরে দাঁড়াও। এ মা, পুরা হয়ে গেছে তো, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে, খাও। এই তো হয়ে গেছে। মেঘা একা একা আলু পুড়িয়ে নিয়ে এসছে। সিদ্ধ হয়েছে, এক কামড় খেয়ে দেখো তো, গরম নাকি?
হ্যাঁ গরম
আর একটু ফুক করো।
যাও, জল দিয়ে ভিজাই আমি।
তো যাও কলেজ যাও, তোমার বাবা আছে কলেজ,
বাবা দরজা বন্ধ করে
স্নান করছে। তাহলে এখানে আসো, ওই জগে জল দিতে যাও। দাও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও এখানে নাও, এখানে হাত দাও। হয়ে গেছে, এবার বসে বসে খাও।
দাঁড়াও,
দেখি কেমন হয়েছে। খুব সুন্দর পোড়া হয়েছে তো।
তুমি বললে চলে যাও।
না না খেতে হবে না, খাও তুমি। তো চলো সবজিগুলো কেটে নিই তাড়াতাড়ি করে, মাছ তো আরও অনেকগুলো রয়েছে ভাজতে। মেঘনা আজ একদিন পরে বাড়িতে ফিরেছে। কালকে কেমন কাটলো দাদাদের বাড়ি? ভালো? আবার যাবি?
আমার দাদা দিয়ে আছে দিদিকে।
না, দিদি একাই চলে এসছে।
আর কি মেঘনা, তুই ওই ই করবি না,
আমিও যাবো
ও গিয়ে
সবসময় বাড়ি বলবি,
দাদা ভাই,
যদি ফোন করে বলে দেয় যে আমি এই বাড়ি এসেছি, তাহলে আমার আর চিন্তা হয় না।
বাড়ি বলবি, ঠিক আছে?
মনে নেই, ওর মনে থাকে না কিছু।
হ্যাঁ, মনে নাই বলে যেতে হয় না তো টেনশন হয় না মা এটা কনে গেল
আমিও যাবো।
কোথায় যাবা তুমি?
না
কোথায়?
কোথায়।
ও দাদা বাড়ি যাবে। ঠিক আছে, সর্দারে ফোন করবো আজকে, নিয়ে যাবে। হ্যাঁ,
না, আচ্ছা
এ শাওনে তারা ফোন করে শুনিস কানে
দাঁড়াও, আমি এটা খুলে দিই।
টাটা মা।
শুনেছিস?
টাটা করে দাও তোমার বাবারে।
এ অশোক
ও মা টাটা।
ও বাবা কার ও মা দিবান তো।
ও মা আসছি রে।
কি দেবো?
হ্যাঁ
সাইকেল সারার জন্য? হুম,
হ্যাঁ,
অশোক তার নাম্বারটা তুই দিতি কালাম তা দিলি না।
ও অশোকের আনো পনেরো বেজে গেছে, আমার পাঁচ মিনিটের মধ্যে যেতে হবে। টাটা বা, টাটা টাটা।
টাটা করে দাও শোনো।
এ
আজকে যখন আমি পড়া পড়তে যাচ্ছিলাম তখন
ও মেঘনা,
শাওনে তারা ফোন করিস কানে।
আমার পিছনে দশটা কুকুর পড়ে।
টাটা মা।
টাটা বাবা।
আসো মেঘা, যেও না, যেও না, আসো, যেও না মেঘা।
ও মা কিন্তু
কে দেবো বাবু? দিচ্ছি দাঁড়া। এই মেঘা যাস না বাবা, আসো।
ব্যাংক ডাকে ডাকে হয়ে যায়।
ইয়ে কই মা মুরগি
মুরগি ঘরে আটকানো রয়েছে,
আবার সেখান থেকে।
আওয়াজ এখান দিয়ে আসছে, ওই ঘরের ভিতর আটকানো রয়েছে। হ্যাঁ,
ও মা ভাত দাও।
মেঘনার খুব খিদে পেয়ে গেছে, খেতে দেবো এখন।
তুমি বললে পরোটা বানিয়ে দেবো,
পরোটা বানিয়ে দেবো কখন বলেছি আমি?
আমি আগুনই ফেলেছি
যেই দিন বললে দাও বানিয়ে।
সেদিন বলেছি, সে বিকাল হোক, এখন তো রান্না হয়ে গেছে।
না
না আজকে আর হবে না, সে বিকালে দেখা যাবে, এখন তো আর না।
না না,
হুম,
না না তুমি কিনতে খাইস।
এই সাইকেলটার কি অবস্থা দেখো, তারপরেও এ পড়তে নিয়ে যাচ্ছে, পুরো পাঞ্চার হয়ে গেছে।
কি করবো? আমি হেঁটে হেঁটে করে যাবো। আমরা দেখ
মেঘা ভাত খাবো এখন?
মামা
দেখ আমি কোনো জায়গা ধরি না, এখনো দেখ মাঝি
কেন মেঘনা আয় খেতে দেবো। এদিকে কালকে আমার ভাগ্নি মাংস পাঠিয়েছিল, ও সেই মাংস দিয়ে মাছ ভাজা দিয়ে, আর কালকে সেই সয়াবিন আলুর তরকারি ছিল, আর আমি আম ভাজা, এইগুলো দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আমি আজকে তরকারিটা রান্না করে পারিনি এখনও।
দাও মা তাড়াতাড়ি।
হ্যাঁ দেবো দেবো দেবো, খেতে দেবো। তো তরকারিটা করতে করতে মেয়েদের ভাত দিয়ে দিই, ও মাংস দিয়েই খাবে। আজকে একটু দেরি হয়ে গেছে রান্না করতে, তরকারিটা হয়ে পায়নি এখনও। এই যে উচ্ছে কেটে রেখেছি। মেঘাও ভাত খাবে তো? হ্যাঁ আয়, বুনুর একটা চট দেবো। তো চলো মেয়েদের খেতে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বলো পেয়ালা কাঁচা লঙ্কা চালা মাখবো কি করি, শুধু শুধু লঙ্কা গুলো দিব, টেস্টি করে খাবো, দারুণ লাগে, দারুণ লাগে।
এবার বছরে আমাদের আম মাখা খাওয়াই হয়নি।
আমার খাওয়া হয়ে গেছে,
তোমার তো রোজই হয়, আমি এখনো খাইনি। আর মেঘা তো লঙ্কা দিয়ে মাখলে খেতে পারে না।
আম বলা পেয়াল, ও সরি এগুলো নিয়ে আম বলা পেয়ালা কাঁচা লঙ্কা চালা মাখবো কি করি, হলুদ গুলো দিব, লঙ্কা গুলো দিব, মাখাই মাখাই খাবো।
তো মেঘা সকালবেলায় বলেছিল আম মাখা খাবে, তো তার জন্য ওকে স্নান করাইনি আজকে, যে আম মাখাটা করে খাইয়ে তারপরে স্নান করাবো। এই পাখিগুলো কি শুরু করেছে দেখ, কি জোরে জোরে ডাকছে।
মানে কাক মরে গেছে।
কাক মরে গেছে? কাক না, ও তো ক্যাচ থেকে পাখি সব।
তাই তো,
আর
ওখানটা মনে হয় কোন পাখির বাচ্চা পড়ে গেছে।
একটা বাচ্চা পড়ে গেছে তাই এরকম ডাকছে। এগুলো মাখবো, খাবি তো?
কি করে মাখবা? কুচি কুচি করে নাকি ওই ইয়ে করে?
এই তো এটা দিয়ে কুচাবো।
আমি এটা সব থেকে
ও আমি ভাবলাম মনে হয় ওই চৌকো চৌকো করে,
না ওইভাবে আমাকে ভালো লাগে না,
ওরমভাবেই তো ভালো লাগে। তুমি খেয়েছো ওরমভাবে?
জন্মের টক লাগে এইভাবে।
ও টকও আছে মিষ্টিও আছে।
সেই ছোটবেলার কথা মনে পড়ছে আজকে। প্রত্যেকটা দিন আম মাখা করে খেতাম, এখন আর টক খেতে ইচ্ছা করে না।
আমার
হুম, ওটা পাকা, আমি ডাকছি করে।
ওটা পাকা না, দেখতে মনে হচ্ছে বাইরে দিয়ে, ভিতরের রংটা মনে হয় পাল্টে গেছে।
এই টাইমেই আম পেকে যাবে, আর বেশি দেরি নেই, এক মাসের মধ্যে সব আম।
কাঁচা আমি বেশি ভালো লাগে।
এটা খাবে তুমি? তাই পাকা নাকি?
না না কাঁচা দেখো শক্ত,
এ মা, এ কালারটা দেখে মনে হচ্ছে পুরো পেকে গেছে।
বললাম না।
কাঁচা শোনো,
এটাও আমরা ছোট ছিলাম তখন ওদের গাছ,
তুই আবার কখন ছোট ছিলিস? তুই তো এখন ছোট।
আগে আমি ছোট ছিলাম তখন বড় হয়েছি জানো মা, তাই ওদের আম গাছ বড় হয়ে গেছে আর লেবু গাছ, তাই না?
হুম হুম
হুম, নাটক সব। মার পাকামটা আমার দিয়ে দাও মা,
তুমি খাচ্ছ না কিছু না?
ওই যে জলের মধ্যে জগের মধ্যে আম আমটা দেবো।
যদি কাঁচা থাকে তাহলে খাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, জগের মধ্যে আমটা দেবো।
তারাও কুচায়নি। হুম কি
দাও, কাটিয়ে শেষ।
এ অনেকটা হয়ে যাবে তো, কে খাবে এত?
সবগুলো করে নেবে।
এটুক থাকি, হ্যাঁ একটা খা। কে খাবে অত?
আর একটা দিয়ে দাও, একবার খেয়ে দেখো না।
কে
চিনি দাও, চিনি দাও, চিনি দিলে ভালো লাগে।
বাবা, এ কি টক দিয়েছি অনেকটা।
দাও আরো। ওই আমটা দাও, আমটা খালি খালি এরকম করছে, আমটা খারাপ লাগে।
বেশি চিনি দিলে, বেশি চিনি দিলে খেয়ে পারবি না, বেশি চিনি দিলে আমের স্বাদটাই থাকবে না।
হ্যাঁ পারবো, সেদিন বম্মা মাখিয়ে দিল দাও।
হুম,
চিনি বেশি দিলেই তো ভালো লাগে।
আমি যাও, আরে একটু দাঁড়ো, আলু দাও,
আর
আমি কি খাবো?
খুব ভালোই হয়েছে, টকটক মিষ্টি মিষ্টি। তো বছরে প্রথমবারে আম মাখা খেলাম, এখনো খাইনি। মেঘনা তো প্রায় খায়, ও যখন ইচ্ছা করে একটা কেটে মাখিয়ে খেয়ে নেয়।
হুম,
নষ্ট করো না আমগুলো বাবা।
হ্যাঁ,
ভালোই খেলাম,
সাঁতার কাটতে পারেঙ্গে। আমগুলো দিয়ে দিতে হবে, যদি দিয়ে যায় তাহলে।
অনেকটা বড় হয়ে যাবে বিকাল পর্যন্ত যদি ব্লগটি করতে যাই। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।
টাটা।
টাটা টাটা।
টাটা করে দাও।